আমরা চাই প্রশাসন এবং পুলিশ বিগত ৩টা ইলেকশনে যে ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি এই প্রশাসন এবং পুলিশ বিগত ৩টা ইলেকশন থেকে তারা শিক্ষা লাভ করেছে। তারা ব্যালটে সিল দিয়ে তারা অনেককে সরকার বানাইছে। এই সরকার কি টিকতে পারছে? এই সরকার টিকতে পারছে? পুলিশ বা প্রশাসনের কাজ না ব্যালটে সিল দিয়ে সেই সরকার প্রতিষ্ঠা করা। পুলিশের কাজ হচ্ছে, প্রশাসনের কাজ হচ্ছে জনগণ যাতে নির্ভয়ে, জনগণ যাতে তার নিজের ভোটটা নিজে যথাযথভাবে দিতে পারে। আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, আপনারা উত্তর হয় হ্যাঁ দিবেন অথবা না দিবেন, দুইটা থেকে যে কোনো একটা, হয় হ্যাঁ অথবা না, এর বাইরে কোনো উত্তর না। আপনারা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান? আপনারা কি দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ চান? আপনারা কি ভারতীয় গুন্ডামি এবং আগ্রাসন মুক্ত একটা বাংলাদেশ চান? আপনাদের এই যে পুরনো সংবিধানের, এই সংবিধানের আপনারা সংস্কার চান? আপনারা কি চান আপনার সন্তান পড়াশোনা শেষে একটা স্বাধীন এবং নিরপেক্ষ কর্ম কমিশনের অধীনে চাকরি পাক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান আমাদের নির্বাচন প্রত্যেকটা ৫ বছর পর পর একটা স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান পুলিশ জনগণের হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান বাংলাদেশটা দুর্নীতিমুক্ত হন, সেটা কি চান? তার মানে যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনারা হে হয়েছে নাকি না হয়েছে, হে হয়েছে নাকি না হয়েছে, তাহলে গণভোটের যে প্রশ্নের উত্তরটা পরীক্ষায় আসবে, নির্বাচনে আসবে, হ্যাঁ অথবা না, সেখানে টিকমার্ক দিতে হবে। আপনারা কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় দিবেন? আজকের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ স্পষ্টতই দুইটা পক্ষে বিভক্ত। একটা পক্ষ চাঁদাবাজদের পক্ষ অবলম্বন করেছে, ভারতীয় গুন্ডামির পক্ষ অবলম্বন করেছে, মাফিয়াদের পক্ষে অবস্থান নিয়েছে, চাঁদাবাজদের পক্ষে অবস্থান নিয়েছে, গুন্ডাদের পক্ষে অবস্থান নিয়েছে। ২০০৯ পরবর্তী সময়ে গণতন্ত্রের জন্য যারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যারা রাস্তায় শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, গ্রেফতার হয়েছে, গুম হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কতিপয় রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি আবার ভারতীয় তাবেদারি শুরু করার পায়তারা করছে।
আমরা দেখতে পাচ্ছি যেসব মিডিয়া, যেসব ব্যবসায়িক শ্রেণী, যেসব কর্পোরেট মিডিয়া, ব্যবসায়িক শ্রেণী, যেসব আমলারা আমাদের ভাইদেরকে হত্যাযোগ্য করে তুলেছে, আমাদের ভাইদেরকে আগুন সন্ত্রাস হিসেবে মিডিয়াতে প্রচারিত করেছে, আজকে দেখতে পাচ্ছি অনেকেই তাদেরকে বুকে টেনে নিচ্ছে। প্রিয় ফতেহাবাদবাসী, আমরা আমাদের জায়গা থেকে, আমরা বাংলাদেশ বর্তমানে দুইটা ভাগে বিভক্ত। একটা পক্ষ চায় গোলামি আর আরেকটা পক্ষ চায় আজাদি। একটা পক্ষ চায় স্বাধীনতা, আরেকটা পক্ষ চায় পরাধীনতা। একটা পক্ষ চায় ভারতীয় তাবেদারি, আরেকটা হচ্ছে চায় বাংলাদেশের স্বনির্ভরতা। আমরা চাই আজাদি, আমরা চাই বাংলাদেশের স্বনির্ভরতা, আমরা চাই বাংলাদেশ কে পরিচালনা করবে, কে সরকার গঠন করবে, সেটা বাংলাদেশের জনগণ সেটা নির্ধারণ করবে। দিল্লি থেকে কোন এজেন্ট ভিত্তিতে হাসিনাকে যেভাবে এজেন্ট নিয়োগ করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একটা সাবকন্টিনেন্ট হিসেবে, আমাদের একটা কলোনিয়াল একটা স্টেট হিসেবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ভারত পরিচালনা করেছে, আমরা চাই না বাংলাদেশ আবার তার অতীতে ফিরে যাক। বাংলাদেশের কে মসনদে বসবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। ভোট আপনারা যাকে ইচ্ছা তাকে দিবেন। আমরা চাই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশনে যে ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি এই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশন থেকে তারা শিক্ষা লাভ করেছে। তারা ব্যালটে সিল দিয়ে তারা অনেককে সরকার বানাইছে। এই সরকার কি টিকতে পারছে? এই সরকার টিকতে পারছে? পুলিশ বা প্রশাসনের কাজ না ব্যালটে সিল দিয়ে সেই সরকার প্রতিষ্ঠা করা। পুলিশের কাজ হচ্ছে, প্রশাসনের কাজ হচ্ছে জনগণ যাতে নির্ভয়ে, জনগণ যাতে তার নিজের ভোটটা নিজে যথাযথভাবে দিতে পারে। আমরা সম্মানিত পুলিশ ভাই এবং প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বিগত তিনটা ইলেকশন থেকে শিক্ষা লাভ করেন। আপনারা যদি নিরপেক্ষভাবে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আর না হয় আপনাদের বেনজির এবং হারুনের পরিণতি আপনাদেরকে বরণ করতে হবে।
আপনারা দেখেছেন নগ্নভাবে পুলিশ এবং প্রশাসন বিগত ৩টা ইলেকশনে হাসিনাকে ক্ষমতায় আনার জন্য তারা নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে, আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করেছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের দেশপ্রেমিক, আমাদের মেধাবী, যোগ্য পুলিশ এবং প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন, আপনারা জনগণের প্রতি কমিটেড থাকুন। আপনারা যাতে করে জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তার নিজের ভোটটা নিজে দিতে পারে, সেটির ব্যবস্থা করার জন্য আপনারা প্রত্যয়ী হন। আর সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সালাম মানুষের কাছে পৌঁছাই দিবেন। আমি একা মানুষ, দুই পায়ে যদি হাঁটি একদিনে হয়তো 10 মাইল হাঁটবো এবং সেটা হয়তো একদিকে হাঁটবো, বাকি একদিকে হাঁটলে তো তিন দিক বাকি থাকে, থাকে না? থাকে কিনা? আমরা যদি শুধু হাঁটতেই থাকি হাঁটতেই থাকি, দিন শেষে কোনো লাভ আছে বলেন? লাভ আছে? এখন বাকি তিন দিকের হাঁটার দায়িত্ব কে নিতে হবে? কে নিতে হবে? আপনাদের নিতে হবে কিনা? আমি আপনাদের এলাকার সন্তান, আমি দেবিদ্বারের সন্তান, আমি আপনাদের সন্তান। আমার এই কাজটাকে, এটা আপনাদের কাছে আমি ভোট চাইতে আসি নাই, বরং আমার পক্ষ হয়ে আপনি মানুষের কাছে ভোট চাইতে যাবেন। নিজের সন্তানের জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি আমার জন্য দোয়া আমি চাই না শুধুমাত্র আপনি আমার জন্য দোয়াই করবেন, বরং আপনি আরো 10টা মানুষের কাছে আমার জন্য দোয়া চাইবেন। আমি শুধুমাত্র এটা চাই না যে আপনি আমার জন্য ভোট দিবেন, বরং আরো 10টা মানুষকে আপনি উৎসাহিত করবেন যাতে আমাকে ভোট দেয়। প্রিয় দেবিদ্বারবাসী, আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই এইখানে আপনারা যারা আছেন, আমাদের সালাম, আমাদের প্রত্যাশা, আমাদের যেই ইনসাফপূর্ণ বাংলাদেশের যে স্বপ্ন, দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের যে স্বপ্নের যে বার্তা, সেটা আপনারা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিবেন।